আসসালামু আলাইকুম, welcome back to my Facebook page. বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আজকের মতো ভালো আছি। তো এই যে সারাদিনের ব্যস্ততা শেষে ফিঙ্গার পাঞ্চ করলাম, সেটা তো দেখতেই পাইছেন। এবার বের হচ্ছি, সিঁড়ি দিয়ে বের হব। তো ভাবলাম আজকে আপনাদের সাথে একটু আমার ব্যক্তি জীবনটা, সেটা তো জানেনই, যেহেতু আমি অনেকটা ভিডিওতে আমার জব মানে আমার অফিসের থাকাকালীন আমি ছবি টবি ছাড়ছি, তো এই জন্য এটা লুকানোর কিছু নেই। তবে এই যে আজকে ভিডিওটা করার কারণ হলো যে প্রত্যেকটা মানুষ যে যায় যার যার জায়গা থেকে জীবিকার খোঁজ করতেছে বা জীবিকার তাগিদে সবাই ব্যস্ত জীবন পার করে, সেটা ছোট হোক বড় হোক, যে যেমনই অবস্থায় থাকুক না কেন। তো আমার এই যে জীবন, এখানে শুধু আমি একা না, অনেক মানুষ আছে, অনেক মানুষ যারা শিক্ষিত আছে, আবার অশিক্ষিত বলতে মানে যে কোনো সার্টিফিকেট নাই এরকম, কিন্তু একদম যে পড়ালেখা জানে না এমন কোনো পার্সনের গার্মেন্টসে জব হয় না, ঠিক আছে। আর আমি যে অফিসে চাকরি করি, এটা খুব ভালো একটা নামকরা ফ্যাক্টরি, এটা সবাই চেনে। বলতে গেলে বাংলাদেশের ভিতরে গার্মেন্টস মানে শিল্প প্রতিষ্ঠানের মধ্যে এটা এক নম্বরে আছে। তো এখানে অনেকটা সুবিধা আছে, অনেকটা ভালো আছে। অন্যান্য ফ্যাক্টরির থেকে আমাদের এই গ্রুপে অনেক সুবিধা পাওয়া যায়। যাই হোক, আমরা এখানে আমি অন্ততপক্ষে আমার তরফ থেকে বলতেছি যে এটা আসলে ভালো ভালো একটা কোম্পানি। অনেকেই বলে যে গার্মেন্টস নাকি খারাপ, কিন্তু ভাই কোনো জায়গায় ভালো খারাপ আপনি বিচার করতে পারবেন না। কারণ যেহেতু যারা স্কুলে পড়াশোনা করে তাদেরকে স্যার যতক্ষণ তাদের কাছে রাখে, যতক্ষণ ক্লাস নেয়, ততক্ষণ সে কোনো খারাপ কিছু করতে পারে না। বাট সেখান থেকে বের হওয়ার পরে সে তার মতো করে চলে। ঠিক সেম গার্মেন্টস মানে আমরা যেখানে জব করি সেইটা এমনই একটা জায়গা যেখানে শুধু আমি সকালে ফিঙ্গার পাঞ্চ করলাম, আমি তাদের কাছে মানে বিকৃত বেচা হয়ে গেলাম, যেটা বাংলায় বলা হয় সহজ কথা। তো ওইখানে ফিঙ্গার পাঞ্চ করা মানে তাদের কাছে আমি এখন তাদের, তো তারা কাজের কথা মানে ওখানে এমন না যে আমাদেরকে অন্য কিছু করে, সেটা শুধু কাজ মানে প্রোডাকশন, ঘন্টায় আমাকে এত পিস দিতে হবে, সেটা আমি না, সবাই যারা জব করে সবাই, হয়তো কারো কারো সেকশন মানে কারো কারো ডিপার্টমেন্ট আলাদা থাকে, তবে যারা অপারেটর তাদের ক্ষেত্রে, মানে আমাদের মতো যারা অপারেটর তাদের ক্ষেত্রে শুধু কাজ, প্রোডাকশন। আর সকালে 8টা বাজে ঢুকি, সন্ধ্যা 7টায় বের হই। তার আগে যদি তোমার জরুরি কোনো প্রয়োজন থাকে, মানে অসুস্থতা বলেন, সেখানে আপনাকে মেডিকেল স্লিপ দেওয়া হবে। ওখান থেকে মেডিকেল থেকে আপনাকে ট্রিটমেন্ট অনুযায়ী ছুটি হলে ছুটি, না হলে ওই রকমের ট্রিটমেন্ট। আর নাহলে আমাদের লাঞ্চের 1 ঘন্টা পাওয়া যায়, সেই একটা ঘন্টা, একটা ঘন্টার ভিতরে খাবার খেয়ে এসে তারপরে যে যার মতো করে একটু রেস্ট করে, এই। আর বিকেল কোনো নাস্তার টাইম দেওয়া হয় না, তবে নাস্তা খাওয়া যাবে, যা যার মতো করে খায়, এখানে কোনো বাধা নাই। তো এই যে এত কষ্ট আমরা করি, তারপরে মানুষ কেন বলে যে এই জবটা খারাপ? ভাই, এখানে হাজার হাজার শিক্ষিত মানুষ আছে, উচ্চ লেভেলে শিক্ষিত হয়ে তারা এখানে জব করে। সো এগুলো কেন বলে জানি না, তবে এটা বলাটা একদমই ঠিক না। অনেক কষ্ট আমাদের এই যে পরিশ্রমটা না, অনেক কষ্টের, আশা করি বুঝতে পারছেন। তো এইটা বলার একটা কারণ আছে যেহেতু, তারপর বললাম। সবাই ভালো থাকবেন। এই তো বাসায় আসলাম, সব কিছু শেষ, বাসায় ঢুকলাম। এখন আবার সেই বাসার খাটুনি খাটতে হবে। তারপর রান্না বান্না করে নামাজ কালাম পড়ে রাতের 11টা 12টা বেজে যায়। এই হইল জীবন, ঠিক আছে? আল্লাহ হাফেজ।